ফজলুল হক বাসি, উনি চোর ছিল না। বরগুনা, পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জেল ভাই। ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন। ঠিক ওই সময়ে তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়, তা কপালে সয় নাই, ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়। বিধাতা ও তার মা বাবাকে মাসের আগা মাথায় পৃথিবী থেকে তুলে নিয়ে যায়। এই অবস্থা আপনি আমি ও পাগল হয়ে যেতাম। শোকে কষ্ট সে পাগল হয়ে বেড়ায়। বড় ভাই ছিলেন পুলিশের এসআই। তিনি তার শেষ অভিভাবক। তাকে চিকিৎসা করাই। মরণ এসে তাকে তুলে নেয়। কেবল পড়ে থাকে কপাল পোড়া পাগলাটা। এর মধ্যে সে বরগুনা ডিগ্রি কলেজের ও অনার্সে ভর্তি হয়। ভাগ্য তাকে ছাড়ে নাই। পাগল হয়ে আমাদের স্কুলগুলোতে, বাজারে ঘুরে বেড়াত। কে খোঁজ নিবে, হয়তো খাবারের খোঁজে আসছিল, আর চোর বানাইলেন। ওরে ভাত খাওয়াইয়া মারলেন। পাগলের উপর শরীয়ত নাই। এই নিষ্পাপ পাগলটারে এত এত কষ্ট দিয়া মারা হল। ও আল্লাহ, তুমি ও কেমনে সহ্য করলা। ভাইটার তাজা প্রাণ ছিনিয়ে নিল।